Welcome friends, syllabus বদল নিয়ে একটি ছোট্ট আপডেট আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেটা বলা হচ্ছে নিচু ক্লাসও এবার সিলেবাস বদল। উচ্চ মাধ্যমিকের পর এবার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সিলেবাস বদলের প্রক্রিয়া শুরু হলো। ইতিমধ্যেই বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞদের থেকে মতামত নিতে শুরু করেছে সিলেবাস কমিটি। অমর্ত্য সেন সহ বহু বিশিষ্টদের মতামত নেওয়া হচ্ছে। জুনের মধ্যেই সিলেবাসের খসড়া তৈরি হয়ে যাবে বলে আশাবাদী কমিটি। 10 বছর আগে শেষবারের মতো এই সিলেবাস পরিবর্তন হয়েছিল। এবার পাঠ্যক্রমকে আরও বাস্তবমুখী করার লক্ষ্যে এগোচ্ছে কমিটি। এই বাস্তবমুখীটা কোন দিকে হবে এটাই দেখার বিষয়। এবার জুনের মধ্যে যদি খসড়া তৈরি হয়ে যায় তাহলে আমরা আশা করতে পারি 2025 শিক্ষাবর্ষ থেকে এই সিলেবাস চালু হবে। 10 বছর পর আবার সিলেবাস বদল হচ্ছে নিচু ক্লাসে। যেটা মূল বক্তব্য যে সিলেবাসটা কিসের দিকে তাকিয়ে তৈরি করা হচ্ছে এটাই দেখার বিষয়। আপডেট সামলে এলে পরে আবার আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।